এই তো রান্না হলো এবার।
কতক্ষণ লাগবে আর?
সব রান্না হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday.
সকাল থেকে রান্না হচ্ছে, এখনো রান্না হয় না?
এই তো রান্না হলো এবার।
কতক্ষণ লাগবে আর?
সব রান্না হয়ে গেছে, শুধু এই রাইসটা করলেই হয়ে যাবে।
রান্না করেছো কই দেখি?
এই তো আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, 5 রকম ভাজা আছে। আর এতে আছে চিকেন, চিকেন কষা, আর আমের চাটনি। আমের চাটনিটা একটু খারাপই হয়েছে, খুব একটা দেখতে ভালো হয়নি, কেননা আম তো এখন পেকে গেছে সব, তাই ভালো সেদ্ধ হয়নি। আর এই যে পায়েস, পায়েস করেছি। আর এই যে পাঁপড়, পাঁপড় ভেজেছি। পাঁপড় ভেজে কাঁচ কাগজে ভরে রেখেছি, কারণ কখন খাওয়া হবে তো তার ঠিক নেই, সেই জন্য কাঁচ কাগজে ভরে রেখেছি, নাহলে তো নিয়ে যাবে। আর এখানে হচ্ছে রাইস করেছি একটু।
হ্যাঁ।
কি?
cake.
বাবু ধরো, এই গেঞ্জিটা পরে রেডি হ। পছন্দ হয়েছে? হুম, এই কালারের একটাও নেই, সেই জন্যে দিলাম।
হুম, কালারটা ভালো।
এই আঙুলটা ছাড়ো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Dada, happy birthday to you. হয়ে গেছে।
হয়েছে?
এই। তোমরা কখন খাবে গো? কাকিমা বেগুন ভাজা খাই না।
আচ্ছা, এই এ থেকে স্যালাড তুলে নেবে দুজনে।
ঠিক আছে, বেগুনে অ্যালার্জি হয়।
বোনকে একটু মিষ্টি দিবি, হ্যাঁ, তোর থেকেই।
আমি একটাও মিষ্টি মুখে খাবো না। আমি একটাও খাই না।
এই পান্তুয়া।
না না, আমি খাবোই না একটা। দাদাকে খাওয়া পায়েস। বড় করে হা কর।
আরেকটু একটু।
তিনবার খাওয়াতে হয়। এই একটু খাইয়ে দাও।
দেখতে হবে না, তুমি তোমার কাজ করো।
ভগবানের কাছে মঙ্গল কামনা করে আজকের দিন মানে বাবুর জন্মদিনটা পালন করলাম। সন্তানের অনেক কিছুই ইচ্ছা থাকে, তবে বাবা মা হিসাবে এটুকুনিই করতে পারলাম। কোনো অনুষ্ঠান নয়, কোনো আয়োজন নয়, কোনো কিছুই নয়, এমনিই ঘরোয়াভাবে দিলাম ওকে একটু মুখে তুলে পায়েস। আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমায় মনে রেখো।